প্রকৃতির নিয়মে কোনোদিন পূর্ণিমা, কোনোদিন আমাবস্যা। তোমার আমার সম্পর্কের মাঝেও কোনোদিন বিষাদের গ্লানি, কোনোদিন অপূর্ব মধুরতা। বিরহ না হলে মিলন অসম্পূর্ণ, রাত্রি না হলে দিনের কী বা মূল্য? গ্রীষ্মের প্রখরতা না থাকলে কি বর্ষার আগমন সুখকর? শীতের শুষ্কতার পরেই তো বসন্তের আগমনের সার্থকতা। তোমার কঠিনতার আবরণ দূর হলেই তো আসে প্রেমিকের অনির্বচনীয় মনোহর রূপ। তুমি যেদিন মাতাল হয়ে আমায় ভাসাও প্রেমের অতলে, আমি সেদিন নির্ঝরিণী ঝর্ণা। আমার হৃদয় সেদিন হয়ে ওঠে দুকুল ছাপিয়ে যাওয়া বর্ষার নদী। অনেক দিনের অবহেলার শেষে যেদিন তুমি দাঁড়াও এসে মোর পাশে, আমার মনের দ্বার লগ্নে করো প্রবেশ, সব বিষাদের গ্লানি সেদিন দূরীভূত। ওই তোমার মধুর আহ্বান স্পর্শে সেদিন আমার হৃদয় জুড়ে ঝঙ্কার, আমার মনের অতলে ওঠে আমার জয়ের অলঙ্কার। তোমাকে নিয়েই বাঁচতে চাই, তোমার কঠিনতার হলাহল, তোমার মধুরতার ছোঁয়া, তোমার উদাসী মন, তোমার আঘাতের বিস্ফোরণ, সব কিছুকে করে আপন আমার নারী জন্মের হোক সঠিক অর্থে উন্নয়ন। শুনলেন কবিতা পূর্ণতা, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করব, অপেক্ষা। তুমি যতই আমায় আঘাত করো, কঠিনতার আড়ালে করো ছিন্ন বিচ্ছিন্ন, তবুও মানব না হার, এ আমার দৃঢ় অঙ্গীকার। বসন্ত শেষে শুরু গ্রীষ্ম, মধুর দিন শেষে শুরু বিষণ্ণতার বেদনার। তবুও আমি রয়ে যাব, সয়ে যাব গ্রীষ্মের প্রখর দাবদাহ। অন্তরে আশা পোষণ করব একদিন আবার ফিরবে, আবার মুখরিত হবে আমার হৃদয় বীণার তার। বেজে উঠবে ঝঙ্কারে, তুমি ফিরবে তোমার স্বমহিমায়। শুনলেন কবিতা অপেক্ষা, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা বন্ধন। পাকে পাকে জড়িয়ে পড়া বন্ধন তার নাম, ছটফট করা নাগপাশের জালে মুক্তির আশা বড় কম। বন্ধনের আতিশয্যে জীবন যন্ত্রণাময়, সবকিছু শূন্য কেবল মন দয়াময়। যার লাগি এই বন্ধন আকুল, তার লাগি মন। শুনলেন কবিতা বন্ধন, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা তিনটি কবিতা পাঠ করে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।